হাজার তুলিতে বসন্তের রং। ধূপগুড়ি প্রেস ক্লাবের উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতার তৃতীয় বর্ষে হাজার তুলিতে বসন্তের রং উদযাপিত হলো মহাসমারোহে। এদিন সকাল থেকেই বাচ্চাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। জানা যায়, মোট তিনটি বিভাগেই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিষয় ছিল প্রকৃতি। 1000-এরও বেশি ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী প্রত্যেককে মেডেল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও বিশেষ স্থান অর্জনকারীদের জন্য পুরস্কার ও সার্টিফিকেটের ব্যবস্থা করা হবে বলে জানা যায়। ধূপগুড়ি থেকে শুভম সাহার রিপোর্ট, Extv Bangla.
বলো, তোমার নাম বলো।
আমার নাম দিব্যজিৎ বসাক।
আজকে আর্ট কম্পিটিশনে তুমি কি এঁকেছো আজকে?
বাংলার গ্রাম।
বাংলার গ্রাম। কেমন লাগলো আজকে প্রোগ্রামটা? খুব ভালো লাগলো। তুমি খুশি তো? তোমার বন্ধুরাও এসেছে অনেকে।
হ্যাঁ।
তাহলে পরের বছর আসবে তো আবার আর্ট করতে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। নমস্কার স্যার, আজকে ধূপগুড়ি প্রেস ক্লাবের পক্ষ থেকে যে অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, তার সম্পর্কে কিছু বলুন আপনাদের।
আমাদের 2024-এ সারস্বত উৎসবকে সামনে রেখে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। হাজার হাতে হাজার তুলির টানে বসন্ত, এই আহ্বানে আমাদের আজকের এই প্রতিযোগিতা ধূপগুড়ি শহর, ধূপগুড়ির গ্রামীণ এলাকা ছাড়াও আরও অন্যান্য জায়গা থেকে ইতিমধ্যে 1000-এরও বেশি শিশু কিশোর অঙ্কন শিল্পী তারা এসে মাঠে উপস্থিত হয়েছে, ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আমরা আশা করছি আগামী দিনে তারা উৎসাহিত হয়ে আরও বেশি করে অঙ্কন শিল্পী তৈরি হবে। তাদের উৎসাহ দিতেই আমাদের এই অনুষ্ঠান।
আচ্ছা, বলছিলাম এখানে বাচ্চাদের যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে তার মূল বিষয়বস্তু কি, তাদের কোন বিষয়ে আঁকতে হবে এবং কটি বিভাগে হচ্ছে বাচ্চাদের?
এখানে মূলত তিনটি বিভাগে রাখা হয়েছে এবং বিষয়ভিত্তিক রাখা হয়েছে প্রকৃতির উপরে, বসন্তের উপরে, গ্রামীণ চিত্রের উপরে, এইরকমভাবে বিষয় নির্দিষ্ট করে তিনটি বিভাগ করা হয়েছে।
আচ্ছা, আপনাদের কততম বর্ষ এই অঙ্কন প্রতিযোগিতা?
অঙ্কন প্রতিযোগিতা এবার নিয়ে আমরা তৃতীয়বার করছি, কিন্তু এত বড় আকারের গণশিল্পী যাকে বলা যায় আর কি, এই বিস্তৃত আকারে এবারই হচ্ছে আর কি।
হ্যাঁ, প্রচুর ছাত্রছাত্রীরা এখানে সকাল থেকে ভিড় জমিয়েছে আর সবাই খুব উৎসুক। আমি কিছু বাচ্চাদের সাথে কথা বললাম, সবাই খুব উৎসুক। তো আপনাদের এত বড় অনুষ্ঠানের সাফল্য কামনা করি। আর খুব ভালো লাগলো আপনাদের বাচ্চাদের এত উৎসাহ দেখে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
এই সঙ্গে বলে রাখি, অংশগ্রহণকারী প্রত্যেক শিল্পীকেই আমরা মেডেল দিয়ে সম্মানিত করছি।
হ্যাঁ।
এছাড়া প্রতিযোগিতার হিসেবে পুরস্কার তো থাকছেই, কিন্তু যতজন অংশ নিয়েছেন প্রত্যেককেই আমরা সম্মানিত করছি বিশেষ মেডেল দিয়ে আর কি।
আচ্ছা, আপনাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
ধন্যবাদ।
ভবিষ্যতে এরকম আরও প্রোগ্রাম হবে আমরা আশা করি। আপনাদের ধন্যবাদ খুব। আচ্ছা।
আপনাদের বারো বিশে চ্যানেলকেও আমরা আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারাও এগিয়ে যান, আরও সফল হোক।
আচ্ছা স্যার, আপনার পরিচয়টা একটু বলবেন।
সঞ্জীব দে, সভাপতি, ধূপগুড়ি প্রেস ক্লাব।
ধন্যবাদ স্যার। বলো, তোমাদের নাম বলো, নাম বলো। আচ্ছা, তোমরা আজকে কি এঁকেছো?
সিনারি।
সিনারি। তুমি কি এঁকেছো?
সিনারি।
ভালো লেগেছে?
হ্যাঁ।
মজা হয়েছে অনেক?
হ্যাঁ।
তারপর বলো, সিনারি এঁকেছো, তারপর তোমাদের কি মেডেল দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ভালো লেগেছে তো?
ইয়েস।
পরের বার আবার আসবে আর্ট করতে?
হ্যাঁ।
ঠিক আছে।